চলতি মৌসুমে new York ও নিউ জার্সিতে প্রায় ২০০ ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন বলে জানিয়েছে সিডিসি। শনাক্তদের মধ্যে নিউ ইয়র্কে ১৪৩ জন ও নিউ জার্সির বাসিন্দা ৪১ জন। এ মৌসুমে দেশজুড়ে আড়াই হাজারের বেশি ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে বলে জানায় সিডিসি। ডেঙ্গু প্রতিরোধে মশার কামড় থেকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
দেশজুড়ে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। সিডিসির তথ্য অনুযায়ী চলতি বছর শেষ খবর পাওয়া পর্যন্ত new York ও নিউ জার্সিতে প্রায় ২০০ জনের ডেঙ্গু শনাক্ত হয়েছে। সিডিসি বলছে, এ মৌসুমে সারা দেশে ২৫০০-এর বেশি মানুষের ডেঙ্গু শনাক্ত করা হয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় ৫ গুণ বেশি। এছাড়া পুয়ের্তো রিকোতে ১৭০০-রও বেশি ডেঙ্গু রোগী শনাক্ত করা হয়েছে। দেশে ডেঙ্গু সংক্রমণের ঝুঁকি বাড়ায় গত মাসে সতর্কতা জারি করে সিডিসি। মশার কামড়ের মাধ্যমে ছড়ায় এই ভাইরাস। ডেঙ্গু জ্বরের সাধারণ লক্ষণগুলো হল জ্বর, বমি, মাথা ব্যথা, শরীর ব্যথা, চোখের পেছনে ব্যথা ও বমি বমি ভাব। সংক্রমিত মশার কামড়ের পরে সাধারণত ২ সপ্তাহের মধ্যে লক্ষণগুলো শুরু হয় এবং এটি প্রায় ২ থেকে ৭ দিন স্থায়ী হয়। বেশিরভাগ রোগী প্রায় ১ সপ্তাহ পরে সুস্থ হন। ডেঙ্গু প্রতিরোধের সর্বোত্তম উপায় হল মশার কামড় থেকে সতর্ক থাকা। Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।